বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আমার ভাইরা ফরমাইশ করেছে, সবাই মিলে হোক, দেখি কার গলায় কত জোর আছে, জোরে জোরে হবে। তারপর মুঝকো পিলা দে ইশকি কা জাম, তারপর বুড়িমা গাইবো। ওকে চলো। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন কথা দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী।
সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, রাগ করেছো আমার উপর বাবা? রাগ করেছো আমার উপর? রাগ আছে বাবা? তোমরা রাগ যদি না থাকে আওয়াজ কেন দাও না বাবা? সুবহানাল্লাহ বলতে বললে সুবহানাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলতে বলে আল্লাহু আকবার বলবে। ও সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, ও নয়নের পুতুলেরা, নবী পাকের ভালোবাসা যদি অন্তরে থাকে, নবী প্রেম যদি মনের মধ্যে থাকে, সেই নবীকে খুশি করার জন্য জোরে জোরে আওয়াজ কি দেওয়া যাবে বাবা? আমার দিকে তাকাও, এই বদমাইশটা খুব বদমাইশ, ভয় লাগে না তো? একদম মারবো, বুঝতে পারবি। মনে করে সরু না মানুষ বলবে না, মনে হচ্ছে এরকম বদমাইশ করছিস কেন? জোরে জোরে হবে, এক আওয়াজে সবাই।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি ওজাবতী এগুলো ছিল নি, সেই যুগে কি ওজাবতী এগুলো ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী মুসাফাই বানি, এমন সুন্দর দয়ার নবী মুসাফাই বানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
খুব সুন্দর কালাম, অনেক পুরনো কালাম, বাংলাদেশি একটা কালাম, খুব ভালো কালাম। এই গজলটি যে বুঝতে পারে।
শিশু নবী দোলে মা আমিনার কোলে, এই গজলটা ইমরান ভাইয়ের।
আসলে যে গজলগুলো আমাদের জানা নেই সেগুলো রিকোয়েস্ট করলে তো হবে না। জেকে দেবো? আচ্ছা, ভাইগুলো ঘুমিয়ে পড়ছে, দর্শক চাঙ্গা হচ্ছে আর ভাইগুলো ঘুমিয়ে পড়ছে সব। জেকে দাও। এই জেকেরে কি গজল শুনবি তোরা বল, কি গজল গাইবো বল? মুচকো পিলা দে, কোনটা তোরা বল, কোন গজলটা শুনবি? অত পুরাতন গজল বললে হবে? হ্যাঁ, অত পুরাতন গজল হয় একটা? হ্যাঁ, ঠিক আছে, আমি চেষ্টা করছি একটা জিকিরে গজল গাওয়ার জন্য, বাচ্চাদের জন্য একটা জিকিরে গজল জাস্ট ছোট্ট করে। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
এই দাঁড়া, সবাই মিলে একসাথে রিকোয়েস্ট করি, কত গজল একসাথে গাইবে, একটা একটা করে হোক। ফিলিস্তিন, আচ্ছা বসেন, ফিলিস্তিন হবে।
কেউ বলছে ফিলিস্তিন, কেউ বলছে জিকিরে গজল, কেউ বলছে শিশু নবী কাঁধে গাও। কোনটা গাইবে একবারে? এক কাজ করি, আমরা থেকে যাই, আবার কাল সন্ধ্যাবেলা উঠবো। হ্যাঁ রে বাবা বলছে হ্যাঁ। আচ্ছা আমার বড় ভাইরা তকবীর দাও তো, খুব রিকোয়েস্ট করছো, সব সেই থেকে বাচ্চারা তকবীর দিচ্ছে, তোমরা একবার দাও না রে তকবীর।
আচ্ছা
ওই পিছন থেকে আসে না, সব কিপটে ওরা। তকবীর দাও, খুব তো হাততালি দিচ্ছিলে, হই হই করে আওয়াজ করছিলে। তকবীর দাও, নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর, নারাই তাকবীর।
ওকে চলো। এই আওয়াজ হবে, সরকার কিয়ামত বলবো, মারহাবা মারহাবা বলবি, তাহলে জিকির হবে, ঠিক আছে? রেডি আছে? ওকে চলো দেখি। সরকার কিয়ামত। এখন আওয়াজ হয়নি বড় ভাইরা, জিকিরে গজলে সবাইকে আওয়াজ দিতে হবে, জোরে হবে। সরকার কিয়ামত, সরদার কিয়ামত, मंटार कियामत, सब मिलकर बोलो और जोर से बोलो और प्यार से बोलो, सब मिलकर बोलो मरहबा। मचा दो मचा दो मचा दो अमर के आ गए सरकार, मचा दो मचा दो मचा दो अमर के आ गए सरकार, सरकार कियामत। আওয়াজ হয়নি, জিকিরে গজল ছেড়ে দেবো, জোরে দেবে, জোরে হবে, আওয়াজ হবে জোরে দেখে। सरकार की आमद, सरदार की आमद, मंटार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। मचा दो मचा दो मचा दो अमर के आ गए सरकार, मचा दो मचा दो मचा दो अमर के आ गए सरकार। मची है धूम पैगंबर के आमद आमद है, मची है धूम पैगंबर के आमद आमद है, हबीबे रब्बे अकबर के आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद के आ गए सरकार, धूम मचा दो मचा दो धूम मचा दो आमद के आ गए सरकार। एक तो सोते हुआ जाने आए हैं, एक तो सोते हुआ जाने आए हैं, एक तो रोते हुआ हंसाने आए हैं। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद के आ गए सरकार, धूम मचा दो मचा दो धूम मचा दो आमद के आ गए सरकार, सरकार की आमद। আওয়াজ কমে গেছে, এত
সরে যাও, ওদিকে সরে যাও। এই কোনো কোনো টেলিফোন সর না, সরে যাও, সরে যাও, জোরে হোক। সরকার কি আমার ঠিক আছে? এই যেন সন্ধ্যেবেলা স্টেজে উঠেছে, বলো তিনি কাণ্ড। এই রাত্রিবেলা যদি এই রাম আওয়াজ হয় তাহলে কমিটির ছেলেরা ছাড়ে জীবনে? কি সর্বনাশ বলো তুমি। আমি আর জীবনে এই বৃন্দাবনপুরে আসবো না ভাই, আর জীবনে আসবো না, শেষ। সরকার কি আমদ, সরদার কি আমদ, मंटार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गई सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गई सरकार। मची है धूम पैगंबर के आमद आमद है, मची है धूम पैगंबर के आमद आमद है, हबीबे रब अकबर के आमद आमद है। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गई सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गई सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की आ गई सरकार। ওয়েট করো, আমি আর দাদা দু একটা ডুয়েট গেয়ে নি, তারপর আবার জিকিরে গজল দু একটা গিয়ে আমি আরাবুল ভাইকে দিয়ে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। হৃদয়ের গভীরে সব পুরাতন গজল বলছে যেগুলো মনে নেই আমার। ও কি লোক বলো তুমি। খুশি, তোমার হাতে কর্ডলেস আছে? কর্ডলেস আছে তোমার কাছে? তুমি সাউন্ড সেট করে বাইরে চলে আসবে। তোমার যে সমস্যা হয়ে যাচ্ছে, মানে অ্যাডজাস্ট হচ্ছে না, তুমি সামনে চলে আসবে এখানে, তাহলে ভালো হবে, বেটার হবে। আচ্ছা একটা কাজ করি, একটা কাজ আমি করছি। আয়রে শোনার মানে একটু একটু করে গাইবো। হ্যাঁ
আরে ভালোবাসার জায়গা
হ্যাঁ, ওটাই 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 করে দিচ্ছি আমি, ঠিক আছে। আর একটা ছোট্ট করে জিকিরে কালাম আমি একটা পাকিস্তানি গজল এদের শোনাই, দেখে একটুখানি যদি আওয়াজ হয় জোরে চেল্লাতে হবে কিন্তু, ঠিক আছে ইনশাআল্লাহ। লং করো।
আলী বার কা জামানে তে
এটা হবে না, একটু হবে না, একটু হবে না।
कोई वीर बिखा मैनो अली बार का ज़माने ते कोई वीर बिखा मैनो अली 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 बार का ज़माने ते कोई वीर बिखा मैनो अली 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 बार का ज़माने ते कोई वीर बिखा मैनो अली बाज मोहम्मद दा अली बाज मोहम्मद दा कोई पीर बिखा मैनू अली अली का ज़माने ते कोई पीर दिखा मैनू अली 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 का ज़माने ते कोई पीर दिखा मैनू।
দু একটা রিকোয়েস্ট জাস্ট আমি একটু ছোট ছোট করে গেয়ে দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ আমি আর জাফরদা কিছু গজল।